হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আজকের ভিডিওতে।
নেবেন
কেনাকাটায় ধুম পড়েছে সব জায়গায়, এই মেলাতেও কিন্তু সবাই কিনছে।
ভাই, বেড়া আলাই বলছেন ওইটা আনলে বড়িটা চললে তোমার সবার ভিতরে চলে যায়।
আর মেলাতে কিন্তু অনেকটা কমে কিন্তু সব সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আরে এটা তো সুন্দর মাল পাচ্ছেন, যে সালোয়ার ধরেন এই সালোয়ার কোনো মাল লাগে দেয় না, তো ভালো সালোয়ার, অনেক সুন্দর সালোয়ার, বুঝছেন? এটা মাল নতুন নামছে, অনেক সুন্দর মাল পাচ্ছেন। আর কোনটা বলেন, আমি রাখছি। আর কোনটা বলেন, আর কোনটা বলেন?
আঙ্কেল কত করে
এটা রাখবো বলবো নশো পঞ্চাশ রাখবো।
বলেন?
এটা নেবেন? দেখাবো? এত সুন্দর মাল দেখছেন কি?
কি সুন্দর, আমরা তো দেখা যায় কি সুন্দর।
তাহলে এই যে এই যে এটা নেন নশো পঞ্চাশ, এই যে নশো পঞ্চাশ। এ ভাই আমার কোন আমি দেখাই খুলে, আমরা কইবেন আমি খুলে দেখাবো। আমরা বেড়া লাগবেন না, বুঝছেন? নইলে আমরা টাকা পাবো না। আমি বডি যদি পছন্দ হয় নিবেন, নাহলে নিয়েন না। আমি দেখাই খুলা, এই দেখেন, একটু দেখেন আমার মাল দিয়ে খেয়াল করেন। এগুলো এগুলো টান দিয়ে না খালা,
এই
টান দিলে আমার একটা না একটা মিশে যায়।
এগুলো এগুলো
এটা পড়বে আপনার তেরোশো পঞ্চাশ,
এটি কত করে?
এটা চোদ্দশো টাকা। আপা একদম বলছি, একদম চোদ্দশো, একদম ওই একদম আবার দাম।
একশো করে লন, খালি একশো বাচ্চা দিচ্ছে।
শাড়ি একশো।
হ্যাঁ আজকে একশো, এই যে নিচে করে বলুন খালি একশো করে।
জর্জেট, সিল্ক বা কাতান যে শাড়ি নেবেন, কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারির কাজ করা, এগুলোর প্রাইস মাত্র একশো টাকা করে। এত সুন্দর সুন্দর শাড়ি পাচ্ছেন মাত্র একশো টাকায় এই মেলাতে।
লন লন, যেটা ভালো লাগে একশো আজকে। এই যে আর আধা ঘন্টা সামনে শেষ, খালি একশো করে আমি দিয়ে যাবো গা, খালি একশো টাকায় শাড়ি। এই সারা রিক্সা সারা, এই রে। আর কাপা আর কাপা। হ্যাঁ হ্যাঁ, পাঁচশো। এটা ব্লাউজ পিস লন একশো টাকা আজকে, খালি একশো, খালি একশো, খালি।
এই টু পিসগুলো কত করে? সব কি আলাদা আলাদা দাম? ওগুলো কত? হুম,
চারশো টাকা,
আর এগুলো?
সাড়ে তিনশো।
ও,
প্যাকেটে ভরে দেবো না খালি ব্যাগে ভরে দিব?
না, এমনি ব্যাগে ভরে দিলে।
চাদরগুলা
প্রিন্টের দুই একটা আর নাই,
যেটাই নিবে আড়াইশো।
সবই তো প্রিন্টের।
এটা দেখবে।
এই যে একটা লাল বাটি,
হ্যাঁ এই চেকটা দেখি ভাই, চেকটা একটু মেলান তো।
এই চেকের অরিজিনালটা এই যে ছয়শো পঞ্চাশ।
এই চেকের হ্যাঁ ভাই, এটার কভার সহ দেন।
এটা
হুম, এটার মধ্যে কালার কাটে দেখি।
এটা একটাই কালার,
আচ্ছা দেন, আড়াইশো রাখেন, আড়াইশো রাখেন, আড়াইশো রাখেন ভাই।
উপরে সব খালি চাদর।
এটা
আড়াইশো দিলে খালি চাদর পাবেন।
না রে ভাই, এরকম করেন কি আপনি? আড়াইশো সহ কভার সহ হয়ে যাবে।
এই আড়াইশো টাকা চাদরের পাশে
এটার মধ্যে কালার কাটা করে এরকম কম দামে আর কোনটা কোনটা আছে রে কাজে?
এটি সব
এটা ব্লুটার নাই যে, এটা এটা এটার কম তো, এটা ওটা আড়াইশো টাকা দিয়ে নিলাম।
আড়াইশো। আবার সুইড আজকে তিনশো দিয়ে দিচ্ছি আজকের লিগে।
না ভাই আড়াইশো, আর আর কত করে আড়াইশো।
তাইলে দয়া করে সামনে যেতে পারেন, নো প্রবলেম। আমি যদি বিকালে খালি তিনশো ডাক দিতাম এত না সব যাইতে
ও বালিশের কভার সহ সাড়ে তিনশো।
মনে ওটা এটার কভারটা করে ভাই।
তিনশো টাকায় দিছি, সাড়ে তিনশো। এটা রাইতের অফার। এই যে লাল বাটিক দিছি না, ওই যে একটা, ওই যে একটা,
কোনটা? এই যে লাল,
লালের শেষ আছে আজকে।
লাল বাটি কে যে, এই যে
এটা হলো দাবার কোট,
না ভাই, কমলা, এই যে কমলা, এটা কমলা দেখবি না? এই যে এটাই দেন আমারে, এটা দেন, এটা দেন।
এটা এটাও সুন্দর আছে, বড় কাঠের।
ও আকাশি
আকাশিটা দেখেন,
না, এটাই সুন্দর, এটা নে, এটা নে, এটা নে, এটা নে।
এটা কিন্তু ময়লা হইলে আবার দাগ লাগবে, বুঝছেন?
হ্যাঁ।
এটা ময়লা হইলে বোঝা যাবে।
আমার কাছে নেবি বলে মালটা থাকতো না, গেছে সাতটা বেজে দুইটা নিব দেখে কই গেছে, আজকে একটা নিয়ে গেছে, কইছে নিব দুইটা না অন্য একটা।
ও বড় সাইজের।
চার কোন একটা নাই না?
এগুলো কত করে?
জি আপু,
চার কোন একটা নাই
আপনার চার কোনা একটা
না, মানে দিকে পাশে বালিশের কভার
চার কোনা।
বালিশের
এগুলো কত করে?
একশো টাকা।
একশো টাকা করে।
এটা আট পিস আছে, একই রকম।
এগুলো কি ওয়ান পিস?
জামা বানালেন, এটা জামা হয়ে যাবে আপনার সুন্দর, আপনার না ওগুলো না।
এক কালার বয়েল কাপড়, এক কালার সুতি বয়েল কাপড়গুলো গজ হচ্ছে সত্তর টাকা করে। আর প্রিন্টের যে গজগুলো আছে এগুলো বিভিন্ন প্রিন্টের মধ্যে, এগুলো আবার একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা এরকম গজ পাওয়া যাচ্ছে।
শিওর আপনার হবে?
হ্যাঁ, আমি নিজেই বানাবো।
হ্যাঁ
জি,
এগুলো কত করে গজ?
কোনটা আপনার হাতেরটা দেড়শো টাকা। আর এমনি যা নেবেন দুইশো টাকা।
দেড়শো করে। এটা কি সামু সিল্কের?
এটা চামচ।
কত করে গজ?
একশো আশি টাকা।
কি কাপড় এটা?
সামুসের দুবাইটা। এগুলো এগুলো জামা প্যান্ট কাপ্তান আবায়া যেটা মনে চায় বানাবেন। প্যান্ট সাইজের সালোয়ার বানাতে পারবেন, যে প্যান্ট কাটিং যে সালোয়ারগুলো বানান ওগুলো বানাতে পারবেন। এগুলো পরে আরাম পাবেন, এগুলো স্টিচ করবে কাপড়।
গরম লাগবে না?
জি না আপা, এই গরমের মধ্যে দেখেন না কাপড়টা কি গরম নাকি, এই গরমের মধ্যেই দেখেন না। কোনটা ভাইয়া? এটা
হ্যাঁ,
এগুলো একশো আশি করে। জি ম্যাডাম বলেন।
এই একটা দিবেন, ওই একটা দিবেন, আর কি বলে শুধু জামারটাই দেন।
এটা একটা আর এটা নেন, সমস্যা নেই, প্যান্টের জন্য পরে নিয়ে লাগলে থাকলে পাবেন অবশ্যই। সেম সেম মিলাই নিলে সুবিধা হইতো। যাক, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, না নিলে সেটা আপনার ব্যাপার, একান্ত আপনার।
এ ভাই, ওখানে ওই যে কালার আছে দেখছেন?
কোনটা?
হাতে বসি
কয়টা?
আর এখানে ওয়ান পিসগুলো বিক্রি করছিল, যেগুলো প্রাইস ছিল মাত্র পঞ্চাশ টাকা করে। এখানে ওড়না ছিল পঞ্চাশ টাকা, ওয়ান পিস কামিজ ছিল পঞ্চাশ টাকা। এগুলোর কোয়ালিটি খুব একটা ভালো মনে হচ্ছে না আমার কাছে। যাই হোক, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে এখানে পেয়ে যাবেন।
দেন না, এটা পিছন দিয়ে চেইন আছে না, সামনে দিয়ে না পিছন দিয়ে চেইন? হ্যাঁ, করে দিয়ে যাবে।
ভাই আমার দিয়ে একটা দিয়ে তুই বাইক।
ডিমের এইটা এইটা একশো না পঞ্চাশ? এখানে আবার পাবেন প্লাস্টিকের জিনিসগুলো, যেগুলো সংসারে খুবই প্রয়োজন। এই যে বোল, বালতি, তারপর মোড়া, জগ, ঝুড়ি, অনেক কিছু আছে। এটা হচ্ছে বসিলা মেলা, ফিরোজা বাসার স্কুলের সামনেই কিন্তু পুরো রোডটাতেই কিন্তু এই মেলাটা হয় প্রতি বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। তো তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।